আমাদের শরীরে যে কাপড় চোপড় আছে, যেমন আমার মাথার উপর আছে টুপি, এই টুপি দেশের বাইরে, বিদেশে গেছি নিয়ে আসছি, এটা ভারতীয়, পাঞ্জাবিটা কোরিয়ার, টুপিটা পাকিস্তানি, গেঞ্জিটা বাংলাদেশি, পায়জামাটা জাপানি কাপড় সেলাই করছে এখানে, পায়ে যে জুতা আছে তুরস্কের। তো আমাদের শরীরের ভিতরে অধিকাংশ কাপড় বাইরের। এগুলো আসে কিভাবে? এগুলো ব্যাংকের মাধ্যমে আসে, LC, letter of ক্রেডিটের মাধ্যমে আসে। 100 কোটি টাকার মাল আনলেন দক্ষিণ কোরিয়া থেকে, আপনি 50 কোটি দিলেন, 50 কোটি টাকা ব্যাংকে আপনার কর্জ দিল, ব্যাংক গ্যারেন্টি দিল সাউথ কোরিয়ার উৎপাদককে যে আপনি মাল দিবেন, আমি পেমেন্ট করব। আমদানিকারক যদি ঠিকমতো টাকা দিতে না পারে, এটা চক্রবৃদ্ধি হারে সুদ বাড়তে থাকবে। তো আমাদের শরীরের ভিতরে তো সুদি কাপড়। আমরা যে ওভারব্রিজ দিয়ে যাই, এটা হয়তো জাইকা, জাইকা জাপানের, না হলে এশিয়া ডেভেলপমেন্ট ব্যাংক, না হলে ওয়ার্ল্ড ব্যাংক, না হলে IMF, এই ব্রিজের উপর দিয়ে যাই। এখন আপনি যদি বলেন আমি সুদের তৈরি ওভারব্রিজ ব্যবহার করব না, আমি নিচ দিয়ে যাব, এটা কি সম্ভব? এটা মজবুরি। এই যে তালাকের যথেচ্ছ ব্যবহার, আলেম ওলামারা আলহামদুলিল্লাহ মানুষকে সচেতন করছেন, আগামী দিনে আরও সচেতন করতে হবে। এবং তালাক দেওয়ার পরে স্বামী কাঁদে, বাচ্চারা কাঁদে, ওই তালাকপ্রাপ্তা স্ত্রীকে আবার ফিরিয়ে আনতে চায়। তখন তারা শরীয়তের অপব্যাখ্যা করে হিলে বিয়ে, যেটাকে বাংলায় বলে হিল্লে বিয়ে, হিলা সাজি, এগুলো করেছেন। এটা হারাম। লাআনাল্লাহ আল মুহাল্লিল ওয়াল মুহাল্লাল লাহু, হারাম। কিন্তু আমাদের দেশের কোনো বড় আলেম, মূলধারার কোনো আলেম এগুলো করেন না। এগুলো করে মোড়ল টাইপের কিছু লোক এ সমস্ত কাজগুলো করে এবং এটা ইসলামের উপরে আঘাত আসে। এটা নারীর প্রতি অবমাননা। তালাক যদি এক তালাক, দুই তালাক, তিন তালাক, তিন তুহুরে তিন তালাক যদি দেয়, তালাকের রজিয়া আছে। ওই মহিলা মা, তিনি সংশোধিত হয়ে যাবেন, স্বামীর মধ্যে অনুশোচনা আসবে, রাজাআতের মাধ্যমে আবার দাম্পত্য জীবন শুরু করতে পারবে। আমরা যে একসাথে তিন তালাক দিয়ে দিই, এটা শরীয়ত সম্মত হলেও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার ভাষ্য মতে তার শাস্তি হওয়া দরকার। যদিও তালাক পতিত হবে, কিন্তু তালাক দানকারীর শাস্তি হওয়া দরকার। এবং আরেকটা কথা বিজ্ঞ লেখক এখানে উল্লেখ করেছেন, আমিও একটু সংযোগ করতে চাই। ইসলামের হুদুদ, দণ্ডবিধি আরোপ করার অধিকার কোনো আলেম বা মুফতির নাই।
আলেমরা ফতোয়া দিবেন, কোরআন হাদিসের অভিমত তুলে ধরবেন, বিচার করবে আদালত, আদালতের রায় এক্সিকিউট করবেন প্রশাসন। আমার আপনার বিচারিক ক্ষমতা নাই, আমরা কিভাবে দণ্ড আরোপ করি, এটা আমাদের সমাজে আলেম আমাদের আরও একটু মানুষকে পরিষ্কার করা দরকার। এবং দাবি জানাবো, কার কাছে দাবি জানাবেন? সরকারের কাছে? আমরা আছি আর 2 মাস, আমাদের পরে যারা আসবেন তারা কতদিন থাকবেন এটা আল্লাহ তাআলা ভালো জানেন। দাবি তো 54 বছর যাবত করে এসেছি, জানাতে কোনো আপত্তি নেই, দাবি জানাবো। যতদিন পর্যন্ত পার্লামেন্টের অধিকাংশ আসন ইসলামী শরিয়া মানে এরকম মানুষ দ্বারা ভর্তি না হবে, কেবল দাবি জানিয়ে কিছু হবে না। সেটা আগামী 2026 সালের ফেব্রুয়ারি মাসের নির্বাচনে হোক অথবা 2050 সালের ফেব্রুয়ারিতে হোক, লং টার্ম প্রজেক্টের দিকে আমাদের এগোতে হবে। এই রাষ্ট্রীয় যে কাঠামো, এটা তো ব্রিটিশের করা, লিগেসি পেয়েছি। তারপরে পাকিস্তানের 25 বছর, আমাদের 54 বছর, কিছু অ্যামেন্ডমেন্ট হয়েছে, কিন্তু মূল কাঠামো রয়ে গেছে। আপনি কোর্টে যান, শরিয়ার বিচার পাবেন? অ্যাকর্ডিং টু কোরআন অ্যান্ড হাদিস বিচার হবে? পারবেন না। উনি সিআরপিসির বাইরে দণ্ড দিতে পারবেন না, পারবেন না। আমাদের যে বাণিজ্য, অর্থনীতি, এগুলো ওই কাঠামোর ভিতরে, কাঠামো পাল্টাতে হবে। আমি একা অথবা আপনি একা শরীয়তের নেফাজে কানুনে শরিয়া একজন দুজন দিয়ে হবে না, আপনি কাঠামোর বাইরে যেতে পারবেন না। মুসলিম পারিবারিক আইনের অনেক ধারা শরীয়তে ইসলামের সাথে সরাসরি সাংঘর্ষিক। 1961 সনে যারা ওলামায়ে কেরাম ছিলেন, তারা আন্দোলন করেছেন, সেমিনার সিম্পোজিয়াম করেছেন, মানববন্ধন করেছেন, কিন্তু পারেন নাই। আইয়ুব খান এটা গায়ের জোরে অনেকটা 1961-এ এটা পাশ করে দিয়েছেন, যেগুলোর অনেক ধারা শরীয়তের সাথে সাংঘর্ষিক। লেখক অনেক কথা বলেছেন।